আসসালামু আলাইকুম, beautiful recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব আলুর পকোড়া। এই রেসিপিটা আমি আজকে খুব অল্প সময়ের মাধ্যমে আপনাদের তৈরি করে দেখাবো। আজকের এই আলুর পকোড়াটা আমি আলু সিদ্ধ করা ছাড়াই তৈরি করে দেখাবো, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি একটি প্লেট নিয়েছি, প্লেটে দিয়ে দিব এখন গ্রেট করে রাখা আলুগুলো। আমি আগে থেকে এই আলুগুলোকে গ্রেট করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কালো জিরে। আপনারা কালো জিরেটা দিতে পারেন বা স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম মরিচের কুচি, ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আপনার সবগুলো উপকরণই দিবেন। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ঝালটা আপনার পরিমাণ মতো দিবেন। তারপর দিয়ে দিলাম আটা। আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন বা বেসনও ব্যবহার করতে পারেন বা ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে আমি পরিমাণ মতো আটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের এই আলুর পকোড়াটা আমি আটা দিয়ে তৈরি করছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে মেখে নিচ্ছি। আপনারা এখানে কোনো রকম পানি ব্যবহার করবেন না, তা না হলে আঠালো হবে না। এখানে আপনারা যতটা পরিমাণ আটা ব্যবহার করবেন ততটাই ব্যবহার করবেন, যাতে আঠালো হয়। যদি বাড়তি লাগে তাহলে দিবেন। এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন ভালোভাবে মেখে নিচ্ছি, কতটা আঠালো হয়েছে। আপনারা পানি ব্যবহার করলে অতটা আঠালোটা পাবেন না। দেখুন আমি এভাবে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা আঠালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে তৈরি করে নেবেন। ডোটা যতটা ভালো হবে পকোড়াটা খেতে তা ততটাই ভালো হবে। এখন আমি হাতে একটু পরিমাণে তেল নিয়েছি। এখন আমি এতে শেপ দিয়ে দিব। তাই অল্প পরিমাণে ডোটা নিয়ে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। হাত দিয়ে চেপে একটু গোল করে শেপ তৈরি করে নিতে হবে। দেখুন গোল করে শেপ করে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। এখন আমি একটি পাত্রে রেখে দিচ্ছি। এভাবে আপনারা সবগুলো তৈরি করে নেবেন। এখানে একটি সুন্দর দেখানোর জন্য আমি একটি কাঁটা চামচ দিয়ে মাঝখানে একটু চাপ দিয়ে একটি সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে সবগুলো তৈরি করে নেবেন। দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা সবগুলো তৈরি করে নেবেন। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি তেলে ভেজে নেব। তাই চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। অবশ্যই আজকের এই পকোড়াটা আপনাদের ডুবো তেলে ভাজতে হবে। যতটা মচমচে হবে খেতে ততটাই ভালো লাগবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পকোড়াগুলো। একে একে সবগুলো পকোড়া দিয়ে দিচ্ছি।
অবশ্যই আপনারা আঁচটা লো আঁচে রাখবেন, অত অতটাও বেশি দিবেন না। প্রথমে একটু মিডিয়াম আঁচে রাখবেন, পরে লো আঁচে করে দিবেন। এখানে আমি সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ দিয়ে দিতে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। অবশ্যই এই আজকের এই পকোড়াটা হতে একটু লেট হবে, কারণ এটা যতটা ক্রিস্পি হবে খেতে ততটাই ভালো লাগবে। দেখুন আমি এখন উল্টে দিচ্ছি। এভাবে দু তিনবারের মতো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে ক্রিস্পি হয়। ক্রিস্পি যতটা হবে খেতে ততটাই ভালো লাগবে আজকের এই পকোড়াটা। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। বাসায় মেহমান আসলে অবশ্যই এভাবে বাসায় বানিয়ে খাবেন, কতটা ভালো হবে আপনারা একবার খেয়ে দেখবেন। সবগুলোকে আমি ভালোভাবে উল্টে দিয়েছি। এখন ওপিটও ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে আপনারা দু থেকে তিনবার ভালোভাবে ভেজে নিন। দেখুন একটা লালচে কালার চলে এসেছে। এভাবে আপনারা দুই থেকে তিনবার ভালোভাবে ভেজে নেবেন। দেখুন আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে আপনারা তৈরি করে নেবেন। দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি সবগুলো। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে। এখন আপনারা অবশ্যই আঁচটা লো আঁচে করে দিবেন, কারণ ক্রিস্পি হতে সময় লাগবে। যতটা মচমচে হবে খেতে ততটাই ভালো লাগবে, তাই আপনারা আঁচটা লো আঁচে রাখবেন। দেখুন কতটা ক্রিস্পি হয়ে গিয়েছে, লালচে কালার চলে এসেছে, দেখতেই বোঝা যাচ্ছে ক্রিস্পি হয়ে গিয়েছে, তাই আমি তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই এই কালারের করে নেবেন। এভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নিব। এখন আমি এগুলোকে পরিবেশন করব। দেখুন পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি আপনাদের একটি পকোড়া দেখিয়ে দিব কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, কি সুন্দর একটা আওয়াজ হয়েছে। আপনারা এভাবে বুঝতে পারবেন যে ক্রিস্পি হয়ে গিয়েছে, মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনাদের রেসিপিটা বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। আর আপনারা অবশ্যই এভাবে বাচ্চাদের টিফিনে বানিয়ে খাওয়াতে পারেন। এখন আমি একটি পকোড়া আপনাদের ভিতরটা ভেঙে দেখাবো, কতটা ভিতরটা কেমন হয়েছে, কতটা মুচমুচে এবং সফট হয়েছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।